নমস্কার, রাধে রাধে। somnath_official seven চ্যানেলে আপনাদের স্বাগত। তমলুকের আরেকটা প্যান্ডেলের কথা বলবো, সেটা হচ্ছে অগ্রদ্বীপ সংঘ। সেখানের প্যান্ডেলটা খুব সুন্দর বানিয়েছে, আমি ভিডিও করে নিয়ে এসেছি, দেখুন ভালো লাগবে খুব অবশ্যই। যদি পছন্দ হয়ে থাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে রাখবেন। প্যান্ডেলটা পড়বে, আপনি যদি নিমতলা থেকে ভেতরে ঢুকে যান তাহলে এই প্যান্ডেলটা দেখতে পাবেন। নিমতলা থেকে একটু ভেতরের দিকে চলে যাবেন, ভালোই প্যান্ডেল করেছে।